এক্সিট পল নিয়ে রাজ্যত তুমুল প্রতিক্রিয়া অসমের এক্জিট পোল নর্샤ট করলেন বিরোধী না রাইজর দলের প্রধান তথা শিক্ষাগোড়ের বিধায়ক অখিল গগয়ের মতে এই এক্সিট পোল একেবারে অবাস্তব অসমৰ ক্ষেত্ৰত মই ভাবু যে এক্সিট পোলৰ জি ছবি দিয়া হৈছে এই ছবি মিছা প্ৰমাণিত হব মই আজিও বিশ্বাস কৰো যে অসমৰ মানুহে বিজেপির যেখন সরকার সাম্প্রদায়িক সরকার ফেসিবাদী সরকার হিমন্ত বিশ্ব শর্মার গুন্ডারাজ আৰু নরেন্দ্র মোদিৰ যে আপোনাৰ দেশ বিক্ৰী কৰাৰ যে ঘটনা তাৰ বিৰুদ্ধে মানৰ কৰিছে এক্সিট পোল সম্পূৰ্ণ উদ্দেশ্য প্রণোদিত বিজেপিকে সন্তুষ্ট করতে এই এক্সিট পোল মই এক্সিট পোলত বিশ্বাস নকৰোঁ কেতিয়াবা এক্সিট পোল মিলে কেতিয়াবা নিমিলে মই 2004 চনৰ কথা মনত আছে এইবার অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বত শাইনিং ইন্ডিয়া শ্লোগানে ব্যাপক প্রচার ভারতীয় জনতা পার্ট করেছিল এক্সিট পলত বিপুল সংখ্যাগরিষ্ঠতার বা অটল বিহারী চৰকাৰ সরকার পুনের আহিব বলে এক্সিট পলে কৈছিলে কিন্তু ফলাফল যেটা ওলাল তার বিপরীত চিত্রটা আছে এইবারও এইবার আটাইতক মূর কবলগা তো হয়েছে যে এই গডি মিডিয়ার কথা এটা খুবই প্রচারিত হয়েছে আর ইলেকট্রনিক মিডিয়া ভাবে ভারতীয় জনতা পার্টি নিয়ন্ত্ৰণত নিছে বিধায়ক রূপজ্যোতি কুর্মী এক্সিট পোল ব্যাখ্যা করে নিশানা করেন কংগ্রেসকে আগতে কৈছিল কংগ্রেস এখন ডুবন্ত নাও হয়ে পড়ছে কংগ্রেস নিখেখ হয়ে যাবলে গৈ আছে আর ইয়ার কারণটাই হল রাহুল গান্ধী ইয়ার কারণটাই হল পরিকেন্দ্রিক যিটো রাজনীতি আর ইয়ার কারণটি হল অন্যতম রাজ্যত থাকা কংগ্রেস নেতৃবর্গর কেবল মই মই করে পেলে যে মই অর্থাৎ মূর প্রতিবিলাকে ময়ে করল অকল মই মইতে যে থাকিল এই তো মই মই বলে একটা গানও ওলাইছে মই মই তো মই মই বলে একটা ওলাইছে যে সেইটে চলি থাকিল কংগ্রেস আর সেই কারণে কংগ্রেস আজি খতম হবলে গিয়ে আছে উন্নয়নের নিরিখে মানুষ এন ভোট দিয়েছে আমাৰ বিশ্বাস যে পুনৰ নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ নেতৃত্বত বৃহৎ সংখ্যক আসন লৈ এন ডি এ ক্ষমতালৈ আহিব কাৰণ যথেষ্টখিনি উন্নয়নৰ কাম হৈছে এই কথা নতুনকৈ দোহাৰ প্ৰয়োজন নাই তেখেতৰ প্ৰধানমন্ত্ৰী তৰ কালচোৱাত আৰু আমাৰ ৰাজ্যখনতো আমাৰ মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ নেতৃত্বত যিখিনি ইয়াত কাম হৈছে জনসাধাৰণে এন ডি এৰ সপক্ষে ৰায়দান কৰিছে বুলি আমি নিশ্চিত এদিকে রাজ্যের তথ্য জনসংযোগ মন্ত্রী পীযুষ হাজরিকা বলেন এক্সিট পোল থেকেও ভালো ফলাফল হবে এন ডি অসমে জোটে বারোটি আসনে জয়ী হবে এন ডি এ জোট উৎসাহজনক উৎসাহজন আমি ভাবু যে এন ডি এ প্রায় আশে পাশে সমষ্টিত জিকিব নরেন্দ্র মোদী ডাঙরিয়ায় যা দশ বছর দেশের কারণে যান কাম করেছে সেই কথার প্রতিদান রাইজে দিছে একজিট পলৰ প্ৰত্যেকটো এক্সিট পলতে প্ৰমাণ হৈছে কিন্তু মই ভাবো যে আমাৰ সংখ্যা চাৰিশৰ আশে পাশে হব আৰু অসমত মিনিমাম মিনিমাম আমি বাৰটা সমষ্টিত জয় লাভ কৰিব একজিট পল এগিয়ে রেখেছে গেরুয়া শিবিরকে কিন্তু বাস্তবে কি হবে দিল্লীতে কি মোদী সরকার আসবে নাকি দুহাজাৰ চার সালের পুনরাবৃত্তি ঘটবে উত্তর মিলবে আগামী চৌঠা জুন বিউল ৰিপোর্ট এন টিভি বাংলা